আসসালামু আলাইকুম। আমার নাম মার্জিয়া জান্নাতি, আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আমি আজ একটি শিক্ষণীয় গল্প বলবো। আমার গল্পটির নাম আজব পাখি ও ছোট্ট ছেলে। এক ছেলে রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় দেখলো একটি গাছের ডালে একটি পাখি বসে ডাকছে। পাখির এই অদ্ভুত ডাক শুনে ছেলেটি সেখানেই দাঁড়িয়ে গেল। কিছুক্ষণ পর সেখান দিয়ে একটি ভ্যান যাচ্ছিল। সেই ভ্যানে ছিল চারজন লোক। একজন ছিল হিন্দু ভ্যান চালক, একজন কৃষক, একজন কুমার আর একজন হুজুর। সে ছেলেটিকে গাছের দিকে চেয়ে থাকতে দেখে হিন্দু ভ্যান চালক বলল, কি রে, কি দেখিস? ছেলেটি ভ্যান চালককে বলল, কাকা দেখেন তো এই পাখিটি কয় কি? হিন্দু ভ্যান চালক বলল, পাখিটি কয় হরে কৃষ্ণ। কৃষক বলল, ধুর মিয়া, পাখিটি কয় পেঁয়াজ রসুন আদা। কুমার বলল, আমি স্পষ্ট শুনছি, পাখিটি কয় হাঁড়ি পাতিল খাদা। হুজুর বলল, না হে ভাই, পাখিটি কয় আল্লাহ রসুল খোদা। গাছের নিচে দাঁড়ানো ছেলেটি বলল, আপনারা থামেন, এক আল্লাহ এক রসুল এক কুরআন হওয়া সত্ত্বেও মুসলমান কেন দলে দলে বিভক্ত? আজকে আমি ভালো করে বুঝতে পারলাম। নিজের চিন্তাকে উন্মুক্ত করুন, তাহলেই পাখির আসল ডাক শুনতে পাবেন। ধন্যবাদ।